নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তো আগামীকাল বাবার বাড়িতে এসছি, আর সকালে উঠে দেখছি বাবা ওই ঘরের পিছন দিকে কয়েকটা কাঁকরোল গাছ আছে, ওখানে কাঁকরোল তুলতে এসছে। তাই আমিও এসছি, মানে কাঁকরোল গাছে কেমন কাঁকরোল হয়ে আছে দেখছি, বাবা তুলছে, তাই এলাম ঘরের পিছন দিকটায়। আর গাছে ছিল প্রায় অনেকটাই কাঁকরোল, আর প্রচুর গাছ এখানে। আর পাশে দেখছেন ছোলা কচু গাছ, এই কচুগুলো ভীষণ বড় বড় হয়েছে আর মোটা মোটা। একদিন এখান থেকে কিছুটা কচু আমি নিয়ে যাব। আর এই কাঁকরোল গাছের ফুলগুলো জানেন দেখতে এত সুন্দর হয়, খুব সুন্দর লাগে এই ফুলগুলো। আর এখানে ভয়ও লাগছিল, এখানে বড় বড় জোঁক ছিল, জোঁকের দেখে আমার একটু ভয় লাগে। তা কাঁকরোল তুলে এখন বাড়িতে এসেছি। আর এখানে ওই গাছে আম ছিল, তা বাবা আম পাড়বে বলে গাছে উঠছিল, আর একটা পেঁপে দেখলো পেকে গেছে, পেঁপেটাও পেড়ে নিল, নিয়ে আর এখন আম পাড়া হবে। পেঁপেটা পেকে গেছে, এক সাইড হলুদ হয়ে এক সাইড একটু সবুজ আছে, আবার বেশি পাকাতে গেলে পাখি ঠুকরে দেবে, ওই জন্য আগে থেকেই পেঁপেটা পেড়ে নিল। আর আমগুলো আজকে পাড়া হবে। অনেকটাই আম আছে আগের বছরের তুলনায়, তাও এবছরে একটু কমই হয়েছে আম। আগের বছরে প্রচুরই আম ছিল, এবছর সেই তুলনায় অনেকটাই কম হয়েছে আম। তা বাবা গাছে উঠে আমগুলো এক এক করে পেড়ে দেবে। আর এদিকে মাও ছিল, আমিও ছিলাম, আমগুলো সবাই ধরে ধরে নিচ্ছিলাম। আর এগুলো হিমসাগর আম। আর বাড়ির গাছের আম একটা পেড়ে খাওয়ার আনন্দটাই আলাদা, সে মানে খায় আর না খায়, পাড়া আর দেখা এর মজাটাই আলাদা।
ওখানে নিয়ে গেলে ব্যাপার হচ্ছে।
বাবা অনেকটাই উপরে উঠেছিল গাছের, ওখান থেকে আম পাড়ছিল। তারপর আমিও চলে এসেছি, আর নিচের দিকে হাত দিয়ে আম পাড়া যাচ্ছিলো, আমিও কয়েকটা আম এখান থেকে পেড়ে নিলাম। তা আবার বাবা নিচেই নেমে এসে আবার মানে সাইডে আরও ওই একটু জঙ্গল ছিল, তো ওই দিকটায় আমি গেলাম না, বাবা আবার এসে ওই দিক থেকেও হাত দিয়ে হাত দিয়ে আমগুলো সব পেড়ে নিল। আর এদিকে আম পেঁপে সবই পাড়া হয়ে গেছে, এই আমগুলো মানে পাড়া হয়েছে, আর গাছে এখনও কিছুটা আম আর কি আছে, পরে পারবে। তারপর এদিকে রাস্তায় মাছ ব্যাপারী এসছে, মা এখান থেকে মাছ নিতে এসছে, চিংড়ি মাছ নেওয়া হয়েছে দুপুরে রান্নার জন্য, আর বাটা মাছ আছে। আজ দুপুরে চিংড়ি মাছ আর বাটা মাছই রান্না হবে।
তা আমি এদিকে চলে এসেছি, অনেকটাই জামা কাপড় ভিজানো ছিল, ওইগুলো কেচে নিচ্ছিলাম, কারণ মায়ের শরীরটা একটু খারাপই ছিল, তাই আমি একটু কাজ করে দিচ্ছিলাম। এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে আর শুকোতে দিয়ে দেব। তো অনেকটাই জামা কাপড় তো একটু সময় লাগছিল কাচতে, কাচা হয়ে গিয়েছে, এখন ওই ধুয়ে নিলাম, নিয়ে এগুলো এখন মেলে দেব। দিয়ে তারপর আমি স্নান করে আরও যে কাজগুলো আছে একটু মায়ের সাথে করে দেব। এগুলো এখন কেচে ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি, দিয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুরকে আমি আজকে পূজা দিয়ে নিচ্ছি। মা এখনও স্নান করেনি, শরীরটা খারাপ বলে তাই আমি স্নান করলাম, তাই আর কি পূজাটা দিয়ে নিলাম। আজকে মিছরি দিয়েই ভোগ দিচ্ছি, চিড়ে মুড়কি বা অন্যান্য ফল টল কিছু দিলাম না। তো এখন সব বাটাতে গোছানো হয়ে গিয়েছে, এবার ঠাকুরকে দিয়ে দেবো ভোগ। আর ঠাকুর ঘরে অনেকটাই মানে বড়ই তো সাজিয়ে গুছিয়ে ভোগ দিতে একটু সময় লাগে। তা ভোগ দেওয়া আমার হয়ে গেছে। এখন বাবা আবার ঘরের ওই চালে উঠেছে, বাঁশ গাছগুলো পুরো এসে ঘরের চালে পড়েছে তো, আর ঝড় হলে ওই গাছটা ভেঙে যেতে পারে, ওগুলো কেটে দিল। দিয়ে এখন সকালেও কিছুটা রান্না হয়ে গিয়েছিল, বাবা এদিকে খাওয়া দাওয়া করে বাজারে বেরিয়ে গেলেন। আর আমি এখন দুপুরের জন্য কিছুটা রান্না করছি। সকালে ভাত, ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা এগুলো হয়েছে। আর যে চিংড়ি মাছটা কেনা হয়েছিল ওইটা পুঁই শাক কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করে নিচ্ছি। আর বাটা মাছগুলো ভেজে নিয়েছি, ওটা বাটা মাছের ঝালটা মাই করবে, আমি চচ্চড়িটা শুধু করে নিচ্ছি। তাই কুমড়ো পুঁই শাকটা আগে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়েছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
দুপুরে রান্না হয়ে গেছে, মা মাছের ঝালটা করে নিয়েছে। এদিকে মা আর আমি খেতে বসে গিয়েছি।
ডিম ভাজা ছিল সকালে, আর চচ্চড়ি, মাছের ঝাল আর ডালটা নিলাম না। এদিকে বিকেলে আমি বাড়ি ফিরছি, ভাই আর আজকে দিয়ে গেলেন না, অটোতে অটোতে করে ফিরতে হবে, ঘুরে ঘুরে আসছি। আর এদিকে মা ব্যাগে অনেক কিছু সবজি গুছিয়ে দিয়েছিলেন, আম, কাঁঠাল, তরমুজ, শসা, পেয়ারা, কুমড়ো, বেগুন, ধরো ঝিঙে, অন্যান্য অনেক সবজি নিয়ে বাড়ি ফিরে এসেছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।